Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 6-এর সিলেবাসে আছে বর্গমূল আমরা কিভাবে বার করব। খুব সহজে তোমরা শিখতে পারবে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন ভিডিওগুলো অবশ্যই তোমার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যায়। দেখো প্রথমে কি বলেছে 25। তাহলে 25-এর বর্গমূল করতে হলে দেখো আমরা কি করব, আমরা কি জানি 5 5 25, কারণ এখানে দুই ঘর আছে। এবার বলেছে 64। বর্গমূলের প্রথম নিয়ম হচ্ছে দেখো প্রথমে আমরা জোড়ায় জোড়ায় ওই মাথার উপর দাগ দিয়ে নেব, যেহেতু দুটো ঘরই আছে তাই এখানে একটা দাগই হবে। আর যেহেতু শেষে আমার 4 আছে, তো আমরা প্রথমে কি ভাববো যে 4 কি কি করলে আমরা 4 আসবে। এক দেখো 2 দুখানে 4 আসে এককের ঘরে, আবার দেখো 8 8 64, মানে শেষে 4 আসে। তাহলে এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। ঠিক আগের ক্ষেত্রে দেখো 5 কিন্তু একটা ক্ষেত্রে মাত্র 5 আসে, কখন 5 5 25, তাহলে এই এককের ঘরে 5, তাহলে এটা কি হয়ে যাবে 8 8 64। দেখো কি বলেছে 100-র বর্গমূল বার করতে হবে। তাহলে দেখো এক্ষেত্রে কি করব, জোড়ায় জোড়ায় দাগ দিয়ে নিলাম, তাহলে এখানে কত আছে 1, তাহলে 1 একে কত হয় 1। এখানে কিন্তু নামাবো আমরা জোড়ায় জোড়ায়, তাহলে কি হবে, তাহলে দুটো শূন্যের জন্য আমাদের একটা শূন্য উপরে উঠে গেলে কিন্তু হয়ে যাবে। তাহলে কত হবে বর্গমূল 10। আর বর্গমূলের চিহ্ন তোমাদের কিন্তু এরকম করে দেবে, তাহলে 100-র বর্গমূল কত হলো 10। এখানে কিন্তু কখনোই ভুলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8 এরকম কিন্তু করবে না, এটা হচ্ছে কাটা। সবসময় আমরা করব হচ্ছে 2 দুগুণে 4, 3 ত্রিককে 9, সেটা আমরা দেখবো যে এককের ঘরে কত আছে, সেইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করব। তারপরে দেখো কত আছে 1024। তাহলে 1024 মানে দেখো জোড়ায় জোড়ায় কিন্তু দাগ দিয়ে নিলাম। এবার দেখো 3 তিরিকে 9 করলাম, কারণ 4 4 16 বেশি হয়ে যাবে। এবার 9 10 থেকে 9 গেলে কিন্তু 1 থাকে। এবার দেখো জোড়ায় জোড়ায় মানে 24 নামিয়ে নিলাম। এইবার একটা জিনিস তোমাদেরকে শেখায়, দেখো 3-এর ডবল কত সেটা কিন্তু আমরা এখানে নামাবো। তাহলে 3-এর ডবল কত হয় 6। এবার দেখবে আমাদের শেষে কত আছে 4, তাহলে 4 আমরা দুটো ক্ষেত্রে আনতে পারি, এক হচ্ছে 2 দুগুণে 4 আর এক হচ্ছে 8 8 64, মানে এককের ঘরে 4। তাহলে কোনটা এখানে বসলে পারে তোমাদের জন্য সুইটেবল হবে সেটা তোমাদেরকে ভাবতে হবে। দেখো যেটা আমি এখানে বসাবো, মনে করো 3-র পরে 2 বসালাম, সেটা গুণ কিন্তু আমাদেরকে এটা করতে হবে। তাহলে কি করব, তাহলে সরি এটা হয়ে যাবে যে এখানে যদি 2 বসাই তাহলে কি হবে, এখানেও 2 বসাতে হবে, মানে 62 গুণ 2 করতে হবে। তাহলে দেখো 124 হচ্ছে। তাহলে এখানেও 2 বসালাম, এখানেও 2, তাহলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, মানে কত হচ্ছে 1024-এর বর্গমূল হচ্ছে আমাদের 32। এবার কত বলেছে দেখো 256। তাহলে এখানে দেখো তিনটে ঘর আছে, তাহলে তিনটে ঘর থাকলে আমরা কি করব, প্রথমে দুটো ঘর জোড়ায় দাগ দিয়ে নিলাম, তারপর কিন্তু এই একটা ঘর, তাহলে এক একে কত এক, কারণ দুই দোকানে 4 হয়, বেশি হয়ে যায়, বিয়োগ করলাম 1, 5 6 নামালাম। এবার একের ডবল কত জানি আমরা 2, তাহলে 6 কোন কোন ক্ষেত্রে আসে বলো দেখি। 6 আসে এক হচ্ছে 4 4 16, মানে এককের ঘরে 6, আবার আসে 6 6 36, মানে এককের ঘরে 6। তাহলে এখানে কত দিলে হবে সেটা তোমাদেরকে ভাবতে হবে। মনে করো প্রথমে আমি 4 দিলাম, তাহলে 24-এর সঙ্গে 4 গুণ করলে কত হবে দেখো 96 হয়ে যাবে, কিন্তু 156 কি হচ্ছে? হচ্ছে না। তাহলে 26-এর সঙ্গে 6 গুণ করলে কত দেখো 156 কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখানেও 6 এখানেও 6, 156, মানে কত হলো 256 বর্গমূল হচ্ছে 16। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।